এই সড়ক নিরাপদ হবে না। একটা কথা বলি, আমরা সবসময় পুলিশকে দোষারোপ করি। আপনি যখন কেউ
রাস্তার মধ্যে হাট বাজার বসে, সেই ব্যাপারটা নিয়ে এখন সড়ক যেন নিরাপদ হয় সেজন্য আমরা সচেতন।
সড়ক দুর্ঘটনা যে হয় সেটা কিভাবে আমরা এটাকে কমাতে পারি, রোধ করতে পারি, সেজন্য জনসাধারণকে সচেতন করার জন্য আমরা মূলত একটা সচেতনামূলক কর্মসূচির একটা অংশ হিসেবে এখানে এসেছি। তো এখানে সড়ক দুর্ঘটনা যারা স্টেক হোল্ডার আছে, অর্থাৎ সড়ক দুর্ঘটনা শুধুমাত্র যে শুধু সড়কের যান যানবাহনের চালকরাই দায়ী বিষয়টা সেরকম না, এটা এখানে প্রত্যেকটা স্টেক হোল্ডারের কিছু না কিছু বিষয় থাকে দুর্ঘটনার জন্য। তো আমরা এখানে সাধারণ যাত্রী, পথচারী, সড়কের আশপাশের বিভিন্ন দোকানদার, গাড়ির ড্রাইভার থেকে শুরু করে এই সড়ক দুর্ঘটনার যত স্টেক হোল্ডার আছে, আমরা চেষ্টা করব প্রত্যেককে এই এই এদের কর্মসূচির ব্যানারে আমরা একাত্মতা প্রকাশ করে এখানে এসেছি। আমরা প্রত্যেককে সচেতন করার চেষ্টা করব।
ওকে শাখা সংগঠনগুলো মাসব্যাপী কর্মসূচি পালন করছে, তারই ধারাবাহিকতায় নিরাপদ সড়ক ধামরাই শাখা মাসব্যাপী একটি কর্মসূচি হাতে নিয়েছে। এক তারিখ থেকে আমরা যে কর্মসূচিটা শুরু করেছি, আজকে পঞ্চম দিন। পঞ্চম দিনের মাথায় আমরা কালামপুর বাস স্ট্যান্ডে এসেছি। বাস স্ট্যান্ডটাকে সড়কে যে বিশৃঙ্খলা, যেখানে সেখানে গাড়ি।